ভারতের এক রহস্যময় মন্দির uttarakhand এর আলমোড়ার কাছে কাসারগড়ের দুর্গা মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ছশো ফুট উচ্চতায় পাইন ও দেবদারু গাছে ঘেরা দুর্গা মন্দির। দেবী গর্ভগৃহ, সেখানে রয়েছে একটি গুহা। এই গুহাতেই রয়েছেন অষ্টভুজা সিংহবাহিনী দেবী দুর্গার মূর্তি। গর্ভগৃহে চলছে অখণ্ড জ্যোতি, যা কখনোই নেভে না। এছাড়াও এখানে রয়েছে পবিত্র হোমকুণ্ড, যার মধ্যে চব্বিশ ঘন্টা কাঠ চলছে। এই কুণ্ডের ছাইতেই নাকি সেরে যায় যে কোনো প্রকার মানসিক রোগ, অন্তত ভক্তদের সেরকমই বিশ্বাস। মন্দিরটি পাইন ও দেবদারু গাছে ঘেরা। যেতে গেলে বিমানে পন্থনগর, সেখান থেকে গাড়িতে আলমোড়া এসে ধরতে হবে বাগেশ্বর হাইওয়ে, অথবা কাঠগোদাম রেল স্টেশন থেকে গাড়িতে আসতে হবে আলমোড়া। সেখান থেকে ধরতে হবে আলমোড়া বাগেশ্বর হাইওয়ে হয়ে কাসার দেবীর গ্রাম। হাইওয়ে ছেড়ে গিরিশিরা ধরে এগিয়ে যেতে হবে চূড়ার দিকে। পাহাড়টির নাম কাশ্যপ, তবে বেশি পরিচিত কিন্তু এখানে হিপি হিল নামে, কারণ উনিশশো ষাট সাল থেকে প্রায় দেড় দশক দলে দলে হিপি এসে এই পাহাড়ে তাঁবু ফেলতেন। কার্তিক পূর্ণিমার সময় কাসার দেবীর বড় মেলা বসে। স্কন্দপুরাণ অনুযায়ী এখানকার গুহা মন্দির তৈরি করেছিলেন যক্ষ আর গান্ধর্বরা। আবার দেবী ভগবত পুরাণ মতে এখানে দেবী কৌশিকী শুম্ভ আর নিশুম্ভকে বধ করেছিলেন। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, devi durga অর্থাৎ দেবী কাসারের লীলায় তাদের মনকে কোনো বিষণ্ণতা স্পর্শ করতে পারে না। প্রত্যেক কার্তিক পূর্ণিমায় প্রচুর মানুষ এখানে আসেন। প্রত্যেক কার্তিক পূর্ণিমায় দেবী গ্রামের রাস্তায় নুপুর পরে ঘুরে বেড়ান বলেও বিশ্বাস করেন গ্রামবাসীরা। দেবী কাসারের মন্দির থেকে এক কিলোমিটারের মধ্যে রয়েছে শক্তিপীঠ কালীমঠ। ওই শক্তিপীঠে দেবী কালীর সঙ্গে পূজিতা হন লক্ষ্মী ও সরস্বতী। আঠেরোশো নব্বই সালে স্বামী বিবেকানন্দ কাসার দুর্গা মন্দিরে এসে ধ্যান করেছিলেন। তিনি নিজের বইয়ে এই অঞ্চলকে গোটা বিশ্বের কাছে তুলে ধরেছেন। পরবর্তীকালে এই এলাকায় এসেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আনন্দময়ী মা প্রমুখ। দু হাজার তেরো সালে এখানে আসেন নাসার বিজ্ঞানীরাও, কারণ এই জায়গাটায় ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্টের অন্তর্গত। কাসার অঞ্চল ছাড়া পেরুর মাচু পিচু ও ইংল্যান্ডের স্টোনহেঞ্জে রয়েছে এমন রেডিয়েশন বেল্টের প্রভাব। বিজ্ঞানীদের ধারণা, এই রেডিয়েশন বেল্টের জন্যেই মহাজাগতিক রশ্মির মিলিত প্রভাবে গোটা কাসার এলাকায় একটা পজিটিভ এনার্জি কাজ করে, যার জেরে এই এলাকায় পজিটিভ এনার্জির জন্যেই মানুষের মন একেবারে ঠিক থাকে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।